বাংলাদেশে আসলে কোনো সুপারস্টার নাই। এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাতে হবে, এই অঙ্গীকার নিয়ে আমি ফিল্মে এসেছি। যেরকম আমার বন্ধু ইকবাল কয়েকদিন আগে একটা বক্তব্য দিয়েছে, Facebook এ আমি দেখেছি যে বাংলাদেশে কোনো সুপারস্টার নাই। আমি ইকবালের সাথে একমত, বাংলাদেশে আসলে কোনো সুপারস্টার নাই। বাংলাদেশে ইকবাল বলেছে গল্পই হলো সুপারস্টার, আমি এই কথা একমত। আমি একটা কথা বলি আপনাকে, ধরুন সালমান খান ভারতের সুপারস্টার, বিশাল বড় অভিনেতা। আচ্ছা, অনেকটা গল্প যদি আমরা আগা গোড়া মিল না রেখে সালমান খানকে দিয়ে সিনেমা বানাই, তাহলে কি সে সুপারস্টার ছবিটা সুপারহিট হবে? একজন পরিচালক যদি সঠিকভাবে সিনেমাটা নির্মাণ না করে তাহলে কি সেই সুপারস্টার হবে? ছবি দেখবে পাবলিক? ভিলেন যদি ঠিক মতন অভিনয়টা না করে তাহলে কি সুপারস্টার হবে? মানে সুপারস্টার হলো, ইকবাল বলছে গল্প, আমি বলি না, আবার বলি হ্যাঁ, সুপারস্টার হলো গল্প এবং পরিচালক, গল্প এবং পরিচালক। পরিচালক যদি পরিচালনা না করে তাহলে আপনি কোথা থেকে সুপারস্টার হবেন? আর বড় বড় কথা বলবেন আপনারা। বাংলাদেশে না শুধু সিনেমার পৃথিবীতে সবখানেই সুপারস্টার হলো গল্প আর ডাইরেক্টর, পরিচালক। আমি একের পর এক চলচ্চিত্র নির্মাণ করে যাচ্ছি। বায়াস টেলিভিশনে আমার সিনেমা রিলিজ হবে ইনশাল্লাহ, প্রত্যেক পরিচালকের নাম যাবে, কোনো কাটা হবে না। আমার সিনেমা যাচ্ছে, সিনেমা যাচ্ছে। জানুয়ারি মাসের 1 তারিখ থেকে মাফিয়া নামে একটি সিনেমা রিলিজ হচ্ছে। সকলকে দেখার জন্য অনুরোধ রইল। সিনেমা ব্যবসার কাছে এই সিনেমাটা বিক্রি করছেন আপনাদেরই শিল্পী সমিতির সেক্রেটারি মিস্টার জাহেদ খান সাহেব। উনি এই সিনেমা প্রযোজনা করেছেন এবং আমার কাছে না, সিনেমা গ্যাস লিমিটেডের কাছে উনি বিক্রি করেছেন। সিনেমার বাইরেও আমি আরো কিছু বানাবো। প্রতি সপ্তাহে একটি করে নাটক থাকবে আমার বয়স টেলিভিশনে।
আমার এবার হিসাব করেন বছরে কয়টি লাগবে। ঈদে থাকবে, আমি হিসাব করছি প্রতি বছরে 52টি আমরা নাটক বানাবো। যদি পরিচালক সমিতির কোনো ব্যক্তি ভয়েস টেলিভিশনের কাছে গল্প দিতে হবে, সেটা শাপলা মিডিয়ার কাছে না, আপনারা বানাতে চান, শিল্পী সমিতির সেক্রেটারি সভাপতি এখানে উপস্থিত আছেন, আপনারা যদি মনে করেন আপনার শিল্পীরও এই নাট, আমি যেহেতু চলচ্চিত্রের লোক, এই নাটকে অংশগ্রহণ করবে, তাহলে সেখানেও আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। আপনাদের আগে আগে অধিকার দেওয়া হবে।